এত গরু উঠবো কোনোদিন কল্পনা করি না, আজকে সবচেয়ে বেশি গরু উঠছে সবলমারি বাজারে।
এত পরিমাণ গরু আসছে, কাস্টমার একটু কম
ক্রেতারা তো অনেক টাকা কমে মূল্যতে আছে।
গতবার তুলনায় এবার বেচাকেনা একটু কম হইতেছে।
আছে, দাম মোটামুটি এখনো সময় আছে তো
হলো বাজারে মনে করেন ইন্ডিয়ার বলদ গরু, বোল্ডার গরু আইছে, বোল্ডার গরু আইছে, তারপরে বাজারে কাস্টমার কম, এই কারণে গরু বেচা কিনে হইতে আছে না। বলদ গরু মানে কম রেটে পাওয়া যায়। আমরা গরু আনছি ষাটটা, ষাটটার একটা এখনো বিক্রি হইতে আছে। ক্রেতারা তো অনেক টাকা কমে মূল্যতে আছে। আমার মনে করেন এই যে দাম, এই দামরা বাছুর গরু এটি আমরা দুই লক্ষ করে কিনা, এখন মনে করেন কাস্টমারে বলতে আছে এটি এক লক্ষ ষাট হাজার, সত্তর হাজার।
গতবার তুলনায় এবার বেচাকেনা একটু কম হইতেছে, আর এবার সবচেয়ে গরু বেশি উঠছে, এই কারণে বিক্রেতা ক্রেতা একটু কম, বিক্রেতা বেশি, এই কারণে এই অবস্থা আর কি বাজারে। আশা আশা করছিলাম যে মাল আইছে, এর তুলনায় মাল বেশি উঠে গেছে। কিন্তু আজকে খুব কম হই, গরু অনেক মাল উঠছে, তবে চালান মেরে সবাই মিলাইতেছে, এই কারণে কেউই বেচতে পারে না, ফর্ত হয় না তো, এই কারণে কেউই বেচি না। না এত গরু উঠবো কোনোদিন কল্পনা করি না, আজকে সবচেয়ে বেশি গরু উঠছে সবলমারি বাজারে।
আছে, দাম মোটামুটি এখনো সময় আছে তো, সেজন্য আর কি গরু বেহারিরা ছাড়তেছে না, একটু বেশি, মানে অতটা বেশিও না আবার কমও না, মোটামুটি ভালোই আছে বাজার, ভালো বিক্রি হচ্ছে না, গরু অনেক প্রচুর গরু আছে, বিক্রি হচ্ছে না, দাম বেহারিরা একটু বেশি চাইতেছে, ছাড়তেছে না আর কি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এখন সেটা তো আর বলতে পারবো না যে বাড়ে না কমে, কারণ গতবার যেমন গতবার গরুর দাম লাস্টে একটু কম গেছে, ওই ইয়াতে গরু এখনো ছাড়ে না, বেহারিরাও ধরে রাখছে, কাস্টমারও মূল কাস্টমার একটু কম আসছে আজকে, মানে প্লাস এটাই আমাদের চাঁদপুরের সবচেয়ে বড় বাজার, এটাতে সব সময় গরু বেশি আসে আর কি। তো এই মনে করেন এত পরিমাণ গরু আসছে, কাস্টমার একটু কম, সব বেহারিয়া বেহারিয়া কিনতে আছে, যেমন পরের বাজারে আজকে কিনা পরের বাজারে বিক্রি করবে আর কি।
বাজার তো অনেকে গরুর উপস্থিতি খুবই অনেক অনেক, কিন্তু গরুর দাম অনেক বেশি, চড়া চড়া দাম, ক্রেতা আসতেছে কিন্তু কিনতে পারতেছে না, দামাদামি হচ্ছে। এখন এই উইক প্রথম উইকে অনেক গরু উঠছে, কেউ কিনতে পারতেছে না। এখন সামনে আর দশ চার পাঁচ দিন ছয় দিন সময় আছে, পরবর্তী বাজার কি হয় আসলে এটা বলা মুশকিল। তবে আশা করি ইনশাল্লাহ গরু বাজার আরও নিচে যাবে,
চাহিদা মতন গরু আছে, তবে গরুর দাম ছাড়তেছে না। আর গরুর দাম না ছাড়ার কারণে গরু বিক্রি হইতেছে কম। যেহেতু শহরমলি বাজার অনেক বড় বাজার চাঁদপুরে, ওই ওই তুলনায় গরু অনেক উঠছে এবং গরুর দাম না ছাড়ার কারণে গরু বিক্রি কম হইতেছে।
ক্রেতা কম আর।
সার্বিক নিরাপত্তা আমাদের বড় বড় মতনই। আপনি আমাদের লোকাল যারা আছেন, এলাকাবাসী আছেন, তারাই মানে অ্যাকচুয়ালি আমাদের বাজারে নিরাপত্তা দেয়। আর আমাদের নিজস্ব নিরাপত্তা কর্মী বাহিনী গরু আসা এখন পর্যন্ত আছে, আজকে পর্যন্ত থাকবে। এটা এলাকা এলাকা মান যারা আছেন তারা তারাই ব্যবস্থা করে অ্যাকচুয়ালি, আমরা এটার ব্যাপারে ইয়ে করি। গরু প্রচুর গরু, ক্রেতা আছে, কিন্তু ক্রেতা আসলে।